সন্নিধ্যং এষতে হুং গন্ধাভূষণ দেবতাং পূজে সর্ববাসী।
Hey guys, welcome back to my channel. আমি মৌ তোমাদের কাছে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার সাথে আছে আমার ছোট্ট তুতুন। আর আজকে তুতুনের সেই স্পেশাল দিনটা, অবশেষে সেই দিনটা আজকে এসে গেছে। আমরা খুব এনজয় করছি, আমার মা বোন তারপরে সবাই এসে গেছে, তারপরে তুতুনের পাপার মামা মানে সবাই এসেছে, মানে আমাদের সব আত্মীয় স্বজনরা, মামা দাদু সকলে এসছে। আর একটু এই যে দেখো সব অ্যারেঞ্জমেন্ট করা আছে। জলের বোতল দেখাচ্ছিস কেন? মানে এটা আমি গেটের সামনে দাঁড়িয়ে কথা বলছি। এই যে আমার কোলে আমার তুতুন সোনা আছে। আর এইদিকে মানে ঘর দুয়ারের অবস্থা একদম খারাপ। সাইকেল, মোটর সাইকেল, এই যে গুলু গুলু এসে গেছে। গুলুকে আমার ব্লগে অনেকদিন পরে তোমরা দেখতে পাবে। এই দেখো, আর এই যে সব সবজি মার্কেট, আর সব ভুসি মাছ, কালকের জন্য জলের বোতল, আর ওই যে সব নানা রকম সব আছে। এরপর এখন দুপুরবেলা, তো এখন তুতুনকে নিয়ে আমরা যাচ্ছি। এই যে আমার মাও এসে গেছে,
আমার মা পরোটা বানাচ্ছে।
পরোটা বানাচ্ছে। আমাদের তো আজকে ভাত খেতে নেই, ওই জন্য আর ওদের জন্য ভাত টাত সব কিছু হয়েছে। চলো এবার ব্যাক ক্যামেরা করে দেখাই। পাপান এটা ওর কাকু খাচ্ছে এখানে। আর এখানে ঠাকুর এসে খাবার দাবার হবে। এই যে গ্যাস ট্যাস রাখা আছে। আর এই যে এখানে আমাদের ষষ্ঠী পূজা হবে।
এটা খুলো, তুই জামা পরবি না।
এই যে মা সব অ্যারেঞ্জ করে রাখছে। তুতুন ফোনে হাত দিও না, তুতুন তুতুন ফোনে হাত দিও না।
তা পাথর টাথর দেখো, আমাদের বেল্ট।
এটা আমাদের সেই নতুন রুমটা আর কি।
হুম, না দেখো না, এই যে তোমার জন্য সেটা দাদু।
দেখো আবার নতুন জামা নিয়ে এসেছে। আর এই যে এখানে এখানে হচ্ছে আমাদের পুজো হবে, একটু পরে কথা বলছি দাঁড়াও।
তুদুনের ঘুম
আর এইখানে ষষ্ঠী পূজাটা হবে, সেই কারণে মা এখানে সব রেডি করে রেখেছে। যখন হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন তুতুনের পাপা কি করছে। এই দেখো বন্ধুরা, এটা আমাদের পুরোনো ঘরটা। চলো তুতুনের পাপা কি করছে সেটাই তোমাদেরকে দেখাই। চলো চলো লুকি লুকি। পাপা পাপা, এ বাবা পাপা আগে দিকে বুঝতে পেরে গেছে, মুখ চাপা দিয়ে আছে। এই দেখো বন্ধুরা, আমার ঘর কিন্তু সব দিনই অগোছালো।
সব দিনই অগোছালো।
তুতুনের জন্য তুতুনের দিদুন অনেক কিছু এনেছে তোমাদের, আমি এগুলো সাজিয়েছি দেখো বন্ধুরা।
আমিও
তুতুনের ব্ল্যাঙ্কেটটা একটু দেখাতো, একটু তুতুনকে কোলে নে তো।
কালকে কখন আসবি তাহলে?
আহ লাগছে, তুতুন মারছে আমাকে। তুতুনের পাপা এখন তার ফ্রেন্ডদের সাথে কথা বলছে। আর তুতুনের দিদুন যে আর তুতুন কি করছে দেখি। তুতুন আর ফ্লাশ জ্বলে গেছে।
বৌমা, এইটা সেটা পারতো নি কেন?
হ্যাঁ ওটাই আমি শুধু এমনি পাতিনি কলিন দিয়ে মুছেছিলাম বলে।
না সেইটা পারতো নি, কিন্তু একটা অন্য কিছু একটা।
ওরা তুতুনের ঠাম্মি এসছে। আচ্ছা ঠিক আছে, পেতে দিচ্ছে একটা। চলো বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। এখন আমরা খেতে বসে গেছি, আলু পোস্ত আর ফুলকপির তরকারি দিয়ে আমরা পরোটা খাচ্ছি। মা আর তোমাদের ছবি, হ্যাঁ মায়ের তুলেছি, ওই যে ওখানে আমি, আমার শাশুড়ি আর মা তিনজনে বসে গেছি। আর ওরা ভাত খেয়েছে এই তরকারিগুলো দিয়ে। তোমাদের তো খাওয়া হয়ে গেছে, আর কি দেখাবো? এই যে গুলু খাচ্ছে, গুলু আর গুলুর দাদা খাচ্ছে।
গুলোকে তারা জানে।
হ্যাঁ গুলু তো আমাদের ব্লগে এর আগে গুলুকে অনেকেই চিনে। খাওয়া দাওয়ার পর দেখো বন্ধুরা কি ও টেনে ঢুকিয়ে দিয়েছে, এটাকে খুলে দাও, খুলে দাও, ওই রকমই করবে।
এই আর একটা কি ঢুকে গেছে রে?
এখন সব
একটা ভিতরে ইটা কই?
এই তুতুন সোনাকে নিয়ে মা ওই জন্য তার সাথে কথা বলছিলাম। এখন মা হচ্ছে, মা আমার মা সব ঠাকুরের খাবার দাবার করছে। চলো তোমাদেরকেও দেখাচ্ছি ঠাকুরের কি খাবার দাবার হচ্ছে। একটু পরে আমি রেডি হব, কারণ ষষ্ঠী পূজা তো আমাকে তো লাগবেই। সুজি, ক্ষীর আর ছানা এইসব হয়েছে, নারকেল নাড়ু হবে, লুচি হবে। এই যে মা করছে, করবে।
দেখো বন্ধুরা, আমাদের ডাইনিং প্লেসের এক সাইডটা ফুল দিয়ে ডেকোরেশন হবে, তো সেটা সাজানোর জন্য আগের দিন লোক চলে এসেছে, তো সাজাচ্ছে। আর এই যে নিচে মেঝেটা দেখছো, ওখানে একটা সবুজ কার্পেট বা রেড কার্পেট পাতা হবে। সবটা সাজানো হয়েছে, তারপর আমি যদি পারি তোমাদের সাথে শেয়ার করবো। এখন চলো ষষ্ঠী পূজার কাছে।
ওরে টুপি পরে দিলে একদম রেগে যাবে। শোনো না, আমি তো কত আমি তোমার জন্য পরে দিয়েছি আর তুমি করছোই নি। ভালো হয়ে গেছে না, সুন্দর লাগে। তোমার তুমি একটুও করছো নি, তুমি শুধু কান্নাই করো টুপি দেখলে। না তুমি তো ভালো বল।
পমপম এদিকে দেখা, কাঁদছিস কেন?
মা বলেছে মা একদম আর টুপি পরবে নি, পরে নি। হ্যাঁ, আমি কি নরম কাপড়ের টুপি, কি সুন্দর কাপড়ের টুপি পরেছে।
কত সুন্দর টুপি।
কেন পরছো নি? পছন্দ নয়, পছন্দ নয়।
আমি যে ঘরে লুচি করলাম, আলুর দম করলাম, সন্ধ্যা দেওয়া হলো।
ও
সরে যাও মা।
কি কান্না, টুপি পরা
টুপিটা খুলে দাও, নাহলে থাকবে
খুব কান্না। আপনি একটু ঘুরে ঘুরতে দিয়ে দিলাম সোনা, তুমি একদম কান্না করবে।
কালকে দেখে যাবি তোর আরো ভুলে গেছে, তখন কি হবে?
আচ্ছা, ওই পাড়ে কার বিয়ে হচ্ছে?
ওই তো বুলার বেটা কালকে।
বুলার বেটা বলতে কোনটা? যার মা ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই কোণের দিকে বাসু পাত্রদের ঘরে সেই ঘরে।
একটাই তো বেটা। হ্যাঁ,
বিয়ে তো আজকে নয়, বিয়ে তো কালকে।
দুটা বোন আর একটাই ভাই।
ও এখন
বুলা
ভিডিও।
বৌদি চাকরি করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চাকরি করে।
নাটক করতিস রে। ভাই, 1 টাকা করে কি দরকার?
ঠিক আছে, যা।
সেই কার্তিক মাসে সব 1 টাকা করে রাখছিলাম, কিন্তু এখন হচ্ছে যে আছে, কিন্তু আবার উপরে যেতে হবে।
এই সবে হুঙ্গন্ধাবসং নমঃ। সর্ববাসী।